কি মামা, তুই এখানে কি করতেছিস? তোর গার্লফ্রেন্ড দেখলাম আনসার লে ঘুরতেছিস।
কি কর খারাপ দেখতাছি।
কি রে মামা, তুই দেখি কি করস? ইসুপ রে দেখলাম তোর গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছে।
কি কর? হ্যাঁ, খারাপ দেখতাছি।
ये क्या है?
আসলে তুই মুরে এই বেটা, এই তুই আমার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেছিস কে?
তুই আমার গার্লফ্রেন্ড লগে ঘুরতে গেছিস?
তোর গার্লফ্রেন্ড না ঘুরতে গেছি মানি।
তোরা আমি দেখালাম।
अच्छा।
আজা আজা, আমার দেখে তুই কি করস?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
জানালা কই? এই তো বাল ছিল বাবা, এটাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই যে এটাই তো বাল ছিল বাবা।
বাল ছিড়ো, সবার বাল ছিঁড়া দিব।
বাবা আমি আসতে পারি?
আয়।
বাবা আপনি কি ছিল বাবা?
সম্মানের সহিত নাম নাও বৎস, নাহলে তোমার বালও ছিঁড়ে দেব। তা তুমি কার বালটা ছিঁড়তে আইছো বাবা?
বাবা পরবারটা ছিটতে হইব।
আচ্ছা ঠিক আছে, তুমি 10 দিন পর আসো, তোমার কাজ হয়ে যাবে।
अच्छा।
বাবা আসতে পারি?
হাই বৎস।
বাবা, এই যে ওর বাল্লা ছিটতে হইব।
ঠিক আছে বৎস, তুমি 10 দিন পরে আসো, আমি দেখতেছি, যাও।
বাবা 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 জলদি করেন এটা।
अच्छा।
বসে নি, জলদি করেন একটু জলদি।